আসসালামু আলাইকুম।
रुको जरा।
ओ भाई मारो मुझे, मारो मारो।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। চলুন নতুন আরেকটি ভিডিও দেখে আসি।
你那个你上学看过没有？
এবারে মেয়েটির সাইকেল চালানোর স্টাইলটা দেখুন। স্টাইলটি দেখে আয়াম তো পুরাই অবাক।
ओ भाई मारो मुझे, मारो मारो।
সাইকেল চালানো তো দেখলেন, এবার দেখুন বন্ধু যখন প্রথমবার বাংলা খায় তখন কি অবস্থা। বন্ধুরা এবার এই ছবিটিকে দেখুন। এই ছবিটিকে দুটি মেয়েকে দেখতে পারছেন, কিন্তু এই ছবিটা একটু আপনি দূরে ধরে চোখটা একটু মিটিমিটি করে বন্ধ করুন, দেখতে পারবেন আরেকটি মহিলার ছবি আছে। মহিলাটির ছবি দেখতে পারলে অবশ্যই একটা কমেন্ট করবেন। এবার আমার বন্ধুর বর্তমান অবস্থাটা দেখুন। এবারে ভিডিওটি দেখে কেউ অবাক হবেন না, এরকম অবস্থা এর আগে কখনো দেখেননি।
নাম্বারটি ব্যস্ত। The number is busy now.
তেমন কিছু না, দাদা যখন প্রেমে ছ্যাঁকা খায় তখন এই অবস্থা। বন্ধুরা এবার এই লোকটির চেয়ারটিকে দেখুন, সে চেয়ারটিকে কি করে কে দেখুন, সে চুল কাটার পাশাপাশি মাথা কিভাবে বানিয়ে দেয়।
ओ भाई मारो मुझे, मारो मारो।
এইরকম অদ্ভুত ভিডিও আমাদের পৃথিবীতে কমই দেখা যায়। বন্ধুরা এবার জাপানের মানুষের একটু বুদ্ধিটা দেখুন, তারা ল্যাপের ভিতরে কিভাবে কাবার পাড়ায়। এবার এই অদ্ভুত আর্টিস্টম্যানকে দেখুন, সে কি সুন্দরভাবে বোতলের ভিতরে একটি হরিণ আর্ট করছে। এবার দেখুন আমের দিনে আমরা সব বন্ধুরা মিলে কিভাবে আম খাই।
বন্ধুরা, এবারে গরিব লোকটিকে দেখুন। সে ছিল একটি গরিব লোক, কিন্তু তার অভ্যাসটা ছিল রাজার মতো, তাই সে রাজার মতো একটি ডাইনিং টেবিল তৈরি করলো।
गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए गामछा क्या हुआ, हम लोग शेव करने आए हैं।
ओ भाई मारो मुझे, मारो मारो।
এবার আমার বন্ধুর বিয়ে বাড়ির ড্যান্সটা একটু দেখুন।
ओ भाई मारो मुझे, मारो मारो।
বন্ধুরা, এবার এই ম্যাজিকটিকে দেখুন। এই ম্যাজিকটি দেখে I am তো পুরাই অবাক। এবার দেখুন ফুটপাতে কিভাবে গেঞ্জি বিক্রি করা হয়। এবার দেখুন বন্ধু যখন প্রথমবার আইফোন কেনে তখন কিভাবে সিকিউরিটি দেয়।
终于等到像极了下课铃。
বন্ধুরা, আমরা তো বিভিন্ন রকমের হাওয়া মিঠাই খেয়ে থাকি, তবে এই চীনের এই হাওয়া মিঠাইকে দেখুন। বন্ধুরা, এবার চীনের আরেকটি আবিষ্কার দেখুন, তারা মোবাইল ঘড়িতে রূপান্তর করেছে। বন্ধুরা, এবার এই অদ্ভুত ঘড়িকে দেখুন।
You become a man and a Muslim and fear only God.
এবার এই চীনের অদ্ভুত মেশিনটাকে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তবে ভিডিওটি শেষ করার আগে ছোট্ট আরেকটি বিনোদন।
ओ भाई मारो मुझे, मारो मारो।